খুব ছোট্ট একটা উদাহরণ দেই, সেটা হলো
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 2024-26 মেয়াদী নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুন আক্তার। বুধবার বিচারপতি নাইম হায়দার ও বিচারপতি কাজী জিনা হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায় রিট আবেদন করেন। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটি দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। একই সঙ্গে নির্বাচনের অনিয়ম তদন্তের নির্দেশনা চাওয়া হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদী নির্বাচনে জয়ী হয়েছে মিশা ডিপজল প্যানেল। গত 19শে এপ্রিল এই নির্বাচনে ভোট গ্রহণ হয়। 20শে এপ্রিল সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করা হয়। সভাপতি পদে মিশা সওদাগর 265 ভোট পেয়ে নির্বাচিত হন। অপরদিকে সভাপতি পদে 170 ভোট পেয়েছে মাহমুদ কলি। মাত্র 16 ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের কাছে হেরে যান নিপুন আক্তার। ডিপজল 225 ভোট পেয়েছেন এবং নিপুন আক্তার পেয়েছে 209 vote. Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।